হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class six এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য পরিবেশ বিজ্ঞানের দেখো যেটা আট নম্বর স্কুল, সেই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো আট নম্বর school Ghatal Vidyasagar high school H S. এই স্কুলের প্রথম প্রশ্ন, অ্যামোনিয়ার সংকেত লেখো। অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এন এইচ থ্রি। দুই নম্বর প্রশ্ন, স্ট্রেপ্টোমাইসিন কি? লিখবে স্ট্রেপ্টোমাইসিন হলো স্ট্রেপ্টোমাইসিন হলো স্ট্রেপ্টোমাইসিস নামক ব্যাকটেরিয়া থেকে পাওয়া এক ধরনের ওষুধ যা আমাদের শরীরে ঢুকে পড়া জীবাণুদের মেরে ফেলে। তাহলে এরকম ভাবে তোমরা আনসারটি লিখবে। এরপরে নেক্সট তিন নম্বর প্রশ্ন, কোন গ্যাস জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না? আনসার হবে এখানে অক্সিজেন। তাহলে তোমরা লিখবে অক্সিজেন, যার সংকেত হচ্ছে ও টু। রজন কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? রজন পাওয়া যায় পাইন গাছের ছাল থেকে। এরপরে জলে অক্সিজেনের পরমাণু যোজ্যতা কত? জল মানে হচ্ছে এইচ টু ও, তাহলে এখানে অক্সিজেনের যোজ্যতা হচ্ছে দুই, তাহলে তোমরা লিখবে যোজ্যতা হলো দুই। সাগর কুসুমের সঙ্গে মিথোজীবিতা দেখা যায় কোন প্রাণীর? সাগর কুসুমের সঙ্গে সন্ন্যাসী কাঁকড়া এবং ক্লাউন মাছ দুটোরই কিন্তু মিথোজীবী সম্পর্ক দেখতে পাওয়া যায়। আমি এখানে একটা লিখেছি, লিখবে সাগর কুসুমের সঙ্গে ক্লাউন মাছের মিথোজীবিতা সম্পর্ক লক্ষ্য করা যায়। এরপর দুইয়ের এক শূন্যস্থান পূরণ করো। ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কি গঠন করে? আনসার হবে ম্যাগনেসিয়াম অক্সাইড, যার সংকেত হচ্ছে এমজিও, এই যৌগ গঠন করে। সাধারণ লবণ, এটা দেখো এনএসিএল, সাধারণ লবণ মানে হচ্ছে এনএসিএল, এটা একটি যৌগিক পদার্থ। তামার ল্যাটিন নাম, তামার ল্যাটিন নাম হচ্ছে কিউপ্রাম। ল্যাটিন নামগুলো কিন্তু তোমরা ভালো মতো ভাবে মুখস্থ করে নেবে, কেমন? এরপরে ময়দা বা আটার মিশ্রণকে ফুলে ফেপে উঠতে সাহায্য করে কার্বন ডাইঅক্সাইড। একটি সম্পূর্ণ পরজীবীর নাম তোমরা এখানে লিখবে, সম্পূর্ণ পরজীবী হচ্ছে স্বর্ণলতা, স্বর্ণলতা। এরপরে তিনের এক, ধাতুর দুটি সাধারণ ধর্ম লেখো। তোমরা raymartin থেকেও লিখতে পারো, পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি এইট। আর এখানে টেক্সট বুকের মধ্যেও দেওয়া হয়েছে। টেক্সট বুকের মধ্যে দেখো, ধাতুর উপরের তলে আলো পড়লে চকচক করে, আর ধাতুকে আঘাত করলে ঠং করে একরকম বিশেষ শব্দ হয়। এছাড়া ধাতুরা কিন্তু তাপ ও তড়িতের সুপরিবাহী হয়। দুই নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর উৎসগুলি লেখো এবং এই ভিটামিনের কাজ কি। এখানে দেখো টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে যে সামুদ্রিক মাছ যেমন কড, হাঙর, হ্যালিব্যাট ইত্যাদি মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে প্রচুর ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়া দুধ, ডিম এর মধ্যেও কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডির কাজ কি লিখবে, আমাদের হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে ভিটামিন ডি।
আজকের সেটের শেষ প্রশ্ন, নিচের কোনগুলি ভৌত পরিবর্তন এবং কোনগুলি রাসায়নিক পরিবর্তন লেখো। প্রথমে লোহা থেকে চুম্বক তৈরি, এটা হচ্ছে ভৌত পরিবর্তন, আমি শুধু ভৌত লিখলাম। গাছের পাতার রং পাল্টে যাওয়া, এটা হচ্ছে, তাহলে তোমরা এখানে রাসায়নিক লিখবে। দুধ থেকে দই তৈরি, এটা হচ্ছে দেখো রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক কথাটি তোমরা লিখবে। আর বরফ গলে যাওয়া, এটা হচ্ছে ভৌত পরিবর্তন। তাহলে আজকে আমরা prashna bichitra থেকে আট নম্বর school Ghatal Vidyasagar high school H S থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে prashna bichitra দু হাজার চব্বিশ class six এই নামে প্লে লিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.